অপু আমার স্ত্রী, আব্রাহাম আমারই সন্তান। জল ঘোলা করে তীব্র সমালোচনার মুখে অবশেষে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে স্ত্রী হিসেবে স্বীকার করে নিয়েছেন চিত্রনায়ক শাকিব খান। গতকাল 10ই এপ্রিল আমি অপুকে নিয়ে রাগের মাথায় গণমাধ্যমে অনেক কথা বলেছি। এখন আমাদের সম্পর্ক স্বাভাবিক।
যেহেতু বাচ্চাটা আমার, সে তো ওয়াইফও তো আমার, সো বাচ্চা তো আর অবৈধ কিছু না, তোমার ওয়াইফও অবৈধ না। না এরকম একটা বিষয় আমার কাম্য ছিল না, এরকম একটা বিষয় অপুও হয়তো বুঝতে পারেনি, বাট একটা চক্র খুব ঠান্ডা মাথায় হয়তো অপুকে উস্কে দিয়ে কাজটা করিয়েছে, এবং যারা উস্কেছে আমি নিজেও জানি কারা উস্কেছে। জিনিসটা ভুল হয়ে গেছে, অপু নিজে এখন হয়তো রিয়েলাইজ করছে যে জিনিসটা আসলে বেশি ভুল হয়ে গেছে। আর আমি আমার ছেলেকে আমি কখনো এভাবে দেখতে চাইনি, এভাবে দেখতে চাইনি বিধায় আমি কালকে কিন্তু রাগের মাথায় অনেক কথা হয়তো অনেক সময় বলে ফেলেছি। কালকের দিনটা আমার অনুকূলে ছিল না, কালকের দিনটা মানে আমাদের এগেনস্টে দিনটা আমাদের ছিল। তো নো প্রবলেম, ইনশাল্লাহ আবার সুন্দর দিনই আবার আজকে থেকে শুরু হয়ে যাবে।
আজ মঙ্গলবার দুপুরে একাধিক গণমাধ্যমকে এমন কথা জানিয়েছেন শাকিব খান। একদিনের জল্পনা কল্পনার পর অবশেষে এক হওয়ার কথা জানালেন শাকিব অপু দুজনেই। শাকিব নিজের ভুল স্বীকার করেছেন, তবে তিনি এটাও বলেছেন যে অপুকে কেউ ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করানোর চেষ্টা করেছে। অপু অন্যের কথা শুনে এমনটা করেছে। এখন তারা সুন্দর ভবিষ্যতের প্রত্যাশা করেন। এদিকে অপু জানান, শাকিব যে তাকে এবং তার সন্তানকে গ্রহণ করেছে এবং সবকিছু স্বাভাবিক বলে উল্লেখ করেছে, এটাই তার জন্য অনেক বড় পাওয়া।
আমি কালকে থেকে আজকে অব্দি একটা কথাই বলবো যে আমার সন্তানের স্বীকৃতি আমার স্বীকৃতি পেয়ে গেছি এবং দশজন মানুষের কাছে আমি সবার মতো মুখ উঁচু করে চলতে পারবো। এর থেকে আর বড়, মানে এর থেকে আর ভালো বলার কোনো আমার ভাষা নেই।
তবে তিনি এটাও বলেন যে তিনি কারো প্ররোচনায় নয়, বরং নিজের সন্তানের ভবিষ্যতের কথা ভেবেই এমনটা করেছেন। স্ত্রী অপু এবং সন্তানকে মেনে নেয় সবার কাছ থেকে ধন্যবাদের জোয়ারে ভাসছেন শাকিব খান। বিডি হিটস চ্যানেলের পক্ষ থেকে তাদের জন্য রইল শুভকামনা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।